একদিন জঙ্গলের ভিতরে কোথা থেকে একটি মাথা কাটা ডাইনি চলে আসে। ডাইনিটি কিছুক্ষণ পর সেখানে জাদু শক্তি প্রয়োগ করতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই সেখানে একটি মাথা হয়ে যায়। ডাইনিটি তখন সেখান থেকে চলে যায় আর সেই মাথাটি একটি গাছের মূলের উপর বসে। একদিন একটি কাক ওই রাস্তা দিয়ে যাচ্ছিল আর কাকটিকে খেয়ে নিল। কিছুদিন পর ওই রাস্তা দিয়ে একটি কৃষক হেঁটে হেঁটে যাচ্ছিল আর সে মাথাটি দেখতে পায়। তখন সে অনেক ভয় পেয়ে যায় আর বলে, আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও। তখন সে শাকচুন্নিটি বলে, তোকে আমি ক্ষমা করতে পারি যদি এই ভিডিওটি যারা দেখছে একটি লাইক ও সাবস্ক্রাইব করে। একদিন জঙ্গলের মাঝখানে একটি ডাইনি চলে আসে। সেখানে তার জাদু শক্তি প্রয়োগ করতে থাকে। কিছুক্ষণ পর সেখানে একটি গাছে পরিণত হয়ে যায়। ডাইনিটি সেই গাছের ভিতরে ঢুকে যায়। কয়েক ঘন্টা পরে ওই রাস্তা দিয়ে একটি ফেরিওয়ালা যাচ্ছিল। ফেরিওয়ালা যেই না গাছের সামনে গেল, গাছটি ফেরিওয়ালাকে খেয়ে নিল। একদিন ওই রাস্তা দিয়ে ওই গ্রামের মোড়ল যাচ্ছিল। সে ওই গাছটির সামনে যেতেই গাছটি হঠাৎ করে নড়ে উঠল। তখন মোড়ল বুঝতে পারে আর বলে, কে রে বেটা, এখানে কি করছিস? তখন গাছটি বলে, আমি হলাম শাকচুন্নি, তোকে আজকে আমি খাবো। তখন মোড়ল বলে, আমাকে ছেড়ে দাও। তখন সেই গাছটি বলে, তোকে আমি ছেড়ে দিতে পারি যদি এই ভিডিওটি যারা দেখছে একটি লাইক ও সাবস্ক্রাইব করে। একদিন টুনি জঙ্গলের ভিতর দিয়ে কোথায় যেন যাচ্ছিল। টুনি যেতে যেতে ভয়ানক একটি জঙ্গলে চলে যায়। সেখানে একটি দানব থাকতো। দানবটি টুনিকে দেখতে পায় আর টুনির পাশ পাশ চলে যায়। কিছু দূর যাওয়ার পরে টুনি পাখি সব বুঝতে পারে আর তখনই সে পিছন ফিরে তাকায়। দানবটি তখন গর্জন করতে থাকে আর বলে, টুনি পাখি, তোকে আজকে আমি খাবো। তখন টুনি বলে, দানব, আমার বাড়িতে দুটো ছোট বাচ্চা আছে, তুমি আমাকে ছেড়ে দাও। তখন দানবটি বলে, শোন, তোকে আমি ছেড়ে দিতে পারি যদি এই ভিডিওটি যারা দেখছে একটি লাইক ও সাবস্ক্রাইব করে।